দেখুন কি অবস্থা, কত স্বপ্ন নিয়ে পাট চাষ করেছিলেন এই চাষিরা, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, গতকালের শিলাবৃষ্টিতে সব শেষ।
তোর একলা হয়েছে নাকি?
সোমবার সন্ধ্যায় হঠাৎ ঝড় এবং শিলাবৃষ্টির ফলে মুর্শিদাবাদের নওদা ব্লকের বিভিন্ন এলাকায় পাট চাষের চরম ক্ষতি। পাট গাছের মুজ ভেঙে নষ্ট হয়ে গেছে প্রায় সবটাই। আর এই ছবি নওদার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে দুধসর এলাকায়।
কাল গত রাত্রিতে সর্বাঙ্গপুর অঞ্চলে দুধসর গ্রামে ব্যাপক ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিতে পাটের খুব ক্ষয়ক্ষতি হয়েছে। চাষিরা এর জন্য মাথায় হাত। এখন চাষিরা কে কি করবে তা কিছু বলতে পারছে না খো। তো চাষিদের অনুরোধ সরকারের কাছে যে যেন চাষি ভাইদের জন্য কিছু আর্থিক সহায়তা ব্যবস্থা করে দেয়। প্রায় 300 একর জমি ক্ষয়ক্ষতি হয়েছে পাটের। চাষি ভাইদের মাথায় বিশাল টেনশন। চাষি ভাইরা যে কি করবে মাথায় কিছু বুঝতে পারছে না। এই যে বিদেশ যাবে, বেঙ্গল হোক, কোথাও তামিলনাড়ু হোক, তো সরকার এই যে হিন্দু মুসলমানের ঝই ঝামেলার জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে, প্লেন বন্ধ করে দিয়েছে, মানে কোথাও যাওয়ার রাস্তা নাই খো। এখন চাষি ভাইদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে ঝড় বৃষ্টিতে কাল গত রাত্রিতে।
ওই এলাকার কৃষকেরা জানায়, প্রায় 300 একর জমির পাটের ডগা ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জেরে চাষিদের মাথায় হাত। মাঠের মধ্যেই হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন এক কৃষক। কৃষকদের দাবি, ভ্যাপসা গরমে পাটের জন্য বৃষ্টির প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু শিলাবৃষ্টি নয়।
আমাদের এই গরমে তাপে অত্যন্ত শিলাবৃষ্টির জন্য পাটের বিরাট ক্ষতি। আমরা কি করে খাবো?
কোন গ্রামে বৃষ্টি হয়েছে?
এই দুধসর, দুধসর গ্রামে অত্যন্ত শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষতি। নওদা থানা দুধসর।
একটা পাটের ডোকাও নাই, সব ভেঙে।
একটা পাটের ডোকায় নাই,
কি অবস্থা চাষি ভাইদের মাথায় হাত, চাষি ভাইরা কি খাবে এখন? চাষি ভাইদের টেনশনে পড়েছে চাষি ভাইরা।
বিশাল ক্ষতি।
মঙ্গলবার সকালে পাটের জমিতে গিয়ে দেখতে পায় প্রায় 75 ভাগ পাটের ডগায় ভেঙে গিয়েছে, যার জেরে চরম ক্ষতির আশঙ্কা করছেন চাষিরা। ওই ঘটনার খবর পেয়ে মাঠ পরিদর্শনে যান নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মুর্শিদাবাদ জেলার শিক্ষা কর্মাধ্যক্ষ সাফিউজ্জামান শেখ, নওদা ব্লকের এডিএ এবং অঞ্চল নেতৃত্বরা। ক্ষতিগ্রস্তদের আশ্বস্ত করেন তারা।
এই ছবি কোথায়? পিছন দিকে, পিছন দিকে, ওই পাশটা থেকে।
আর এই জমিটা সিনাবের ছবি তুলতে ভালো।
এই পাট সহ ছবি লাও,
তুললাম, তুললাম, তুললাম।
এটা রাউন্ড না, একটু ভিডিও ধর।
হ্যাঁ, নিলাম।